ম্যাডাম, গোয়ালপোখর থানায় আপনারা একটা লিখিত কমপ্লেন দায়ের করতে আসলেন, কি কারণে ম্যাডাম একটু বলবেন?
হ্যাঁ হ্যাঁ আজকে আমাদের নন্দঝাড় এটি হাই স্কুলে ইংলিশ এক্সাম চলছিল মাধ্যমিক।
আচ্ছা।
সেখানে দেড়টার দিকে একটা স্টুডেন্টের কাছে মোবাইল পাওয়া যায়। ইনভিজিলেটররা যখন আমাকে কল রিপোর্টটা দেয়, সঙ্গে সঙ্গে আমরা গেছি, গিয়ে মোবাইল সহ খাতাটাকে আমার ঘরে নিয়ে আসলাম। তার সঙ্গে জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পারলাম যে তার মোবাইল সার্চ করে দেখলাম যে অ্যান্সার শিটটা এসেছে, কিন্তু কোনো কোশ্চেন সে পাঠায়নি।
আচ্ছা। আচ্ছা।
সঙ্গে সঙ্গে আমরা তার কাছে জিজ্ঞাসাবাদ করে কোথায় পাঠালো, কীভাবে পাঠালো, তো আমরা জানি না। ও অ্যান্সার শিট পাঠিয়েছে নতুন হাই স্কুলের স্টুডেন্ট ওরা, এবং সেখান থেকে অ্যান্সারটা এসেছে। জাভেদ স্যারের নাম বললো।
আচ্ছা।
তারপরে আরও বন্ধু কে কে বন্ধু আছে আমরা জিজ্ঞেস করলাম, তখনও চারজন স্যারের ছেলের নাম বললো।
আচ্ছা। আচ্ছা।
সেই হিসাবে আমরা সঙ্গে সঙ্গে রুম নাম্বার নাইন টেন ইলেভেনে গিয়ে আমরা সার্চ করলাম, ওদের কাছে মোবাইল পাওয়া গেল। কিন্তু সেরকম কোনো কোশ্চেন তারা পাঠিয়েছে সেরকম আমরা পেলাম না, কিন্তু অ্যান্সার শিটগুলো পেয়েছি।
আচ্ছা, অ্যান্সার শিট পেয়েছেন, মানে মেলে যাচ্ছে পুরা।
অ্যান্সার শিট পেয়েছি, হ্যাঁ মিলে যাচ্ছে।
আচ্ছা, তা নিয়ে এখানে কমপ্লেন আপনারা কি বলে কমপ্লেনটা?
কমপ্লেন করতে আসলাম, সঙ্গে সঙ্গে আমরা কমপ্লেন করলাম যে এরকম আমরা পেয়েছি। সঙ্গে সঙ্গে ইনভিজিলেটর তৎপরায় ধরা ধরা পড়েছে এবং তারা অ্যান্সার করতে পারেনি।
হুম হুম হুম
মোবাইল বের করার সাথে সাথে আমরা পেয়েছি।
আচ্ছা, ধরে নিয়েছি।
তো বললাম তোমরা কীভাবে মোবাইলটা ঢুকালে, আমরা তো ফিক্সিং করেছি।
হুম।
তখন বলছে না, আমরা গেটের সময় আমাদের মোবাইল ছিল না, আমাদের স্কুলটা তো বাউন্ডারি দেখে না অনেকটা জায়গা, ওরা প্রাচীর টপকে কেউ মোবাইল ফেলে দিয়েছে।
হুম হুম
তো ভেতরে ঢোকার পর পেছনের দিকে থেকে মোবাইল নিয়েছে, তখন ওরা নিয়েছে।
হুম হুম
যাই হোক, ইনভিজিলেটর আমি অনেক ধন্যবাদ জানাই যে সঙ্গে সঙ্গে আমরা আমাদেরকে জানিয়েছে এবং তাদের খাতাগুলো আমরা ক্যান্সেল করেছি।
আচ্ছা।
ওরা লিখতে পারিনি, ওরা কোনো কিছুই লিখতে পারেনি, কিন্তু খাতাগুলো আমরা আটক করেছি এবং থানায় জমা দিয়েছি।
আচ্ছা, থানায় জমা দিয়েছেন।
হায়ার অথরিটির সঙ্গে কথা বলে সেগুলো আমরা
কয়জনের খাতা জমা দিয়েছেন এখন এখানে?
চারজন।
চারজনের। কি নামগুলো বলতে পারবেন? ওই চলো, আপনার কি নাম ম্যাডাম?
রুমা দাস, নন্দঝাড় এটি হাই স্কুল, আমি venue supervisor,
কোন দায়িত্বে আছেন? Supervisor, Nandajhar A T high school.
A T high school. আপনারা?